ডে জিরো জিনিসটা কি, যেটা আফ্রিকা
মানে যেখানে জল আর থাকবে না। আফ্রিকার বহু কান্ট্রি প্রচণ্ড জলসংকটে আছে। আমাদের নিজেদের দেশেই চার বছর আগেই ধরা পড়েছে ম্যাড্রাস, ব্যাঙ্গালোর ওয়াটার স্ক্যারসিটি। কারণ আমরা যে পরিমাণে মিসইউজ করে নিচ্ছি, যে পরিমাণে যে যে আনসাইন্টিফিক্যালি ওয়েতে, এরকম দিন আসতে পারে যে আমাদের এক বিন্দু জলের জন্য মারামারি করতে হতে পারে। সুতরাং এই ডে জিরো একটা সংকেত, অ্যাওয়ার হওয়ার একটা সুযোগ যে টু বি এখনো সময় আছে, you need to be very careful, যাতে আমাকে ডে জিরোর সম্মুখীন না হতে হয়। যে not only particular sector or Ministry of Water Resources, হ্যাঁ, এটা কিন্তু বা লোকাল গভর্নমেন্ট, কারুর নিজস্ব দায়িত্ব না। প্রতিটা মানুষের অ্যাজ এ হিউম্যান বিং তাদের প্রত্যেকের রেগুলার এটা দায়িত্বের মধ্যে পড়ে জলকে ভালোবাসা, জল সম্পদকে রক্ষা করা, জলের মিসইউজ আটকানো। কলকাতা কর্পোরেশনের যে সমস্ত রাস্তার ধারে যে ট্যাপ ওয়াটার বেশিরভাগ দেখা যায়, আমি নিজেই দেখেছি।
ঘন্টার পর ঘন্টা জল
আমি প্রচুর টিভি প্রোগ্রাম করেছি এইসব নিয়ে, প্রচুর আমার আর্টিকেল বেরিয়েছে। What is the use? এই যে জল হু করে পড়ে যাচ্ছে, মিসইউজ অফ ওয়াটার, মানে আমরা নিজেদের ক্ষমা করতে পারবো না আমরা যে ভুলটা করে চলেছি।